হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা, চলে এসেছি আমার একটি নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা শুরু করছি আমাদের বাপের বাড়ি জুজারসাহা গ্রামের শীতলা পুজো নিয়ে। সেদিন ছিল শনিবার। প্রতি বছর বৈশাখ মাসের একটি শনিবারে এই পুজো হয়। প্রায় অনেক পুরনো এই পুজো, প্রায় 100 বছরেরও পুরনো এই পুজোটি। আমরা ছোটোবেলা থেকেই এই পুজো দেখে আসছি। প্রতি বছর অপেক্ষা করি কখন মা আসবে, তাই সেই দিনটা চলে এলো, মা এসেছে। মাকে দেখছো কত অপরূপ লাগছে। তাই সকাল সকাল আমি আমার মা রেডি হয়ে পুজো দিতে চলে গেছিলাম। দেখছো কত দূর দূরান্ত থেকে লোক আসে এখানে পুজো দিতে, কত বড় লাইন। তো তোমাদের মন্দিরের চারপাশ ঘুরে দেখাই। এটা হচ্ছে মনসা বেদি, আর তার পাশেই আমাদের মা মনসা পুজো হচ্ছে। দেখছো মা মনসাকেও কত সুন্দর লাগছে। মন্দিরের চারিদিকটাই খুব সুন্দর এবং আলপনাটা তো ভারী সুন্দর। মা খুবই জাগ্রত, সবাই যা চায় মা সবাইকে সব কিছু দেয়। মায়ের পুজো আরম্ভ হয়ে গেল, তোমরা ভিডিওটা দেখতে থাকো। মায়ের কাছে পুজো দেওয়ার পর আমি আর মা মিলে চলে গেছিলাম শ্মশানকালী মাকে পুজো দিতে। শীতলা মন্দিরের পাশেই আমাদের গ্রামের শ্মশান, তাই সেখানেও পুজো দিয়ে এলাম। বিকেল 3টে থেকেই এখানে শুরু হয়ে গেছিল গন্ডি দেওয়া, কিন্তু কিছু কারণবশত আমি গন্ডি দেওয়ার ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরতে পারলাম না। কাকিমারা, বোনেরা এবং আমার ভাইঝি দিয়া, ওরাও এখানে গন্ডি দিয়ে ধুনো পড়তে বসেছে। দেখো কি সুন্দরভাবে এখানে ধুনো পোড়া হচ্ছে। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
এবার সবাই মায়ের কাছে পুষ্পাঞ্জলি দিচ্ছে।
শ্রী গুরবে নমঃ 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 শীতলেত্তং মহাভাগে জগতাং জননী পরা পূজাং গৃহাণ। শীতলেত্তং জগৎপিতা শীতলেত্তং জগদ্ধাত্রী মা শীতলায় নমো নমঃ। নমো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। প্রণাম করুন। এবারে বসে থাকবেন, চরণামৃত দেবে।
এরপর শুরু হয়ে গেল বাতাসা ছড়ানো। তোমরা দেখো কত মজা করে এখানে বাতাসা ছড়ানো হয়। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এরপর শুরু হয়ে গেল মায়ের আরতি। দেখো কত সুন্দরভাবে মায়ের আরতি হচ্ছিল। বছরের এই একটা দিন আমরা খুব মজা করি, মা আসে আমাদের গ্রামে। তা ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো না। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আমি সঞ্চিতা তোমাদের কাছে হাজির হব। তাই আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।